বরবাদের টিজার দেখার পর মেগাস্টারের রেসপন্সটা কি, মেগাস্টার কি বলছে? নমস্কার বন্ধুরা, আমি রূপম, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা জাস্ট now দেখলাম পৌষালী দিয়ে একটা ভিডিও ক্রিয়েট করেছে, যেখানে আমরা মেহেদী হাসান হৃদয় ভাইয়ার থেকে জানতে পারছি যে মেগাস্টারের রেসপন্স কি। পৌষালীদি ফোন কলে ছিল, মেহেদী হাসান হৃদয় ভাইয়ার থেকে তিনি জানতে চেয়েছেন যে মেগাস্টার বরবাদ টিজার দেখে কি বললেন। মেহেদী হাসান হৃদয় ভাইয়া ফোন কলে বললেন যে যেই টাইমে আর কি বরবাদের টিজার রিলিজ করা হয়েছে, তখন সেই টাইমে আর কি নিউ ইয়র্কে হয়তো খুব সকাল, মানে ভোর রাত্রি এরকম একটা ব্যাপার, ঠিক আছে? তো একেবারে যখন মানে শাকিব ভাইয়া ঘুম থেকে ওঠে, তারপরে টিজারটা দেখে, তারপরেই শাকিব ভাইয়া মেগাস্টারকে, শাকিব ভাইয়া মেহেদী হাসান হৃদয় ভাইয়াকে ফোন কলে বলে যে হৃদয় দারুণ বানিয়েছিস, দারুণ, আমি বিশাল হ্যাপি, আমি বিশাল খুশি। বন্ধুরা মনে আছে তোমাদের যখন ফার্স্ট লুক মোশন পোস্টার এসেছিল বরবাদের, সেই পোস্টারটা কিন্তু আগে শাকিব ভাইয়া দেখেনি, এবং যখন মানে for the first time Shakib ভাইয়া সবার সাথে বসে অনুষ্ঠানে সেই মোশন পোস্টারটা দেখে জাস্ট হা করে উঠেছিল, চিৎকার করে উঠেছিল। তো এইবারও I think সেই জিনিসটাই হয়েছে, মানে শাকিব ভাইয়াকে টিজারটা দেখানো হয়নি, একেবারেই নতুন রকম ভাবে পুরো বরবাদ টিম শাকিব ভাইয়াকে সারপ্রাইজ দিল। এবং এটা শুনে মেহেদী হাসান হৃদয় ভাইয়ার কি, মানে সে কতটা এক্সাইটেড, তার কি বক্তব্য সেটা আমি তোমাদেরকে শোনাই, পৌষালীদির ভিডিওতেই রয়েছে, আমি শোনাই, তোমরা শোনো।
আচ্ছা, আর এটা শোনার পরে তোমার ফিডব্যাক কি, মানে তোমার এক্সপিরিয়েন্সটা একটু যদি শেয়ার করো।
ধর কি হয়, আমাদের মেগা স্টার যখন বলে যে নতুন একটা ছেলে যাকে সে সাহস জুগিয়েছে, এইকে যখন ধরো এরকম ভাবে বলে, তখন তো ধরো নার্ভাস হয়ে যাই। ধরো অনেক প্রশংসা শুনলে খুশি হয়। আহ আমি ধরো ভাইয়ের মুখ থেকে প্রশংসা শুনে একটু নার্ভাস ফিল করি যে আচ্ছা হয় না, ভাইয়া তো সাকিব ভাইয়া তো সাকিব ভাইয়া, মানে ওনাকে উনি তো অন্য উচ্চতার একজন মানুষ, তো আমি তো একদমই জুনিয়র একটা ছেলে আজকে আসছি ইন্ডাস্ট্রিতে। তো উনি যখন কোনো কিছু বলে আমি সব কথাই ওনার মনোযোগ দিয়ে শুনি এবং রাখার চেষ্টা করি। কিছু বললে আর যখন প্রশংসা করে আমি একটু নার্ভাস ফিল করি, এই আর কি।
হ্যাঁ,
বাট ভালো লাগে, ভালো লাগে, বুঝছো, ভালো লাগে, এটা স্বাভাবিক, খুব ভালো লাগে যে না, আহ, এই আর কি।
Thank you so much দাদা, তুমি যে আহ, আমাদেরকে জানালে যে ভাইয়ার রেসপন্সটা আমরা তোমার কাছ থেকে জানতে পারলাম। বরবাদের জন্য অনেক শুভ কামনা রইলো আমাদের সকল সাকিবিয়ানদের তরফ থেকে।
Thank you দিদি। বরবাদের পাশে থাকবা, সাথে থাকবা, বাংলা সিনেমার পাশে থাকো।
নিশ্চয়ই আছি।
তো এই যে আমরা কিন্তু বাঙালি দিন শেষে, দিন শেষে কিন্তু আমরা বাংলাই, ওই তো এই আর কি।
একদম।
ঠিক আছে দিদি, ভালো থাকো। ভালো হ্যাঁ,
Okay, thank you, thank you দাদা, thank you. Okay, okay.
দিন শেষে তো আমরা সবাই বাঙালি, আমাদের মাতৃভাষা বাংলা। হয়তো দুটো দেশের মাঝে বর্ডার রয়েছে, কিন্তু দিন শেষে আমাদের মাতৃভাষা আমরা কথা বলি বাংলাতে। এবং আমাদের পক্ষ থেকে এই কথাটা শুনে আমি একটাই কথা বলবো, আমাদের পক্ষ থেকে একটা বাংলা চলচ্চিত্রের জন্য যেটুখানি সামর্থ্য, যেটুখানি করা দরকার আমরা করে যাব। আমরা ভিডিওর মাধ্যমে সেটাকে মানে যদি তোলার চেষ্টা করি তাহলে এমনভাবে তোলার চেষ্টা করবো যাতে সিনেমার পজিটিভিটি সবসময় মেনটেন থাকে। আজকে এতটাই ডাউন টু আর্থ হৃদয় ভাইয়ের কথা শুনেই বোঝা যাচ্ছে যে মানে তিনি কতটা খুশি যখন সে এটা শুনে যে মানে তিনি তো একদম নতুন পরিচালক, তার প্রথম সিনেমা। আজকে তোমরাই বলো না যে এরকম লুকে সেকেন্ড লুকটা, এই যে ন্যাড়া মাথা, মানে এইখানে আঘাত, চোখের মধ্যে আঘাত, পায়ে ট্যাটু, একটা হাতে বড় একটা মেশিন গান, সেটাকে নিয়ে হেঁটে যাচ্ছে হেলিকপ্টারের দিকে, এরকম দৃশ্য বাংলায় কখনো কেউ কল্পনা করতে পেরেছে? মাথা নষ্ট করা দৃশ্য। এই এই লেভেলের দৃশ্য বা এই মানে এই রকমের থট আমরা সাউথের সিনেমার ডিরেক্টরদের দেখতে পাই বা ওইখানকার যে রাইটার রয়েছে তাদের মধ্যে দেখতে পাই। তো সেই জায়গায় মেহেদী হাসান হৃদয় ভাইয়া সেই লেভেলের থট দিয়েছে এবং নতুন ডিরেক্টর, এটা শুনে মানে শাকিব ভাইয়ের থেকে সে যখন শুনছে না, সে পুরোপুরি নার্ভাস হয়ে গেছে যে প্রথম নতুন ছেলে একজন, সে বানাচ্ছে সিনেমা, এত সুন্দর বানিয়েছে, সে কথাটা শুনেই নার্ভাস হয়ে গেছে। পুরো কল রেকর্ডিংটা আছে, তোমরা শুনতে পারো শরৎ মিউজিক ভেঞ্চার্সে। এবং সে দেখে সত্যিই খুব খুশি হয়েছে, শাকিব ভাইয়া দেখে পার্সোনালি খুব খুশি হয়েছে, দারুণ বানিয়েছিস টিজারটা। এবং যেরকমভাবে সাকিবিয়ানরাও মেহেদী হাসান হৃদয় ভাইয়াকে নিয়ে প্রশংসা করছে, আমি বলেছিলাম না যে টিজার আসলে সবাই মাথায় তুলে রাখবে, ঠিক সেই জিনিসটাই হচ্ছে। এটা তো আরো তার ভালো লাগার জিনিস। কিছুদিন আগেই সে কষ্ট করে ফারজানা আপুর লাইভে দেখছিলাম বলছে যে এটা আমার কোথাও গিয়ে ফল্ট হয়েছে, teaser coming soon, teaser coming soon লেখাটা আমারই কোথাও গিয়ে ফল্ট। তো দেখেছে তো, মানে এই মানুষটার একটা মনের মধ্যে যেই মানে কি বলবো কষ্টটা জমেছিল, সেটা কোথাও গিয়ে আজকে তোমরাই সেই মানে ইয়েটা করে দিলে, ক্ষতিপূরণটা দিয়ে দিলে, এতটাই ভালোবাসা তাকে দেখাচ্ছ। তো কিছুই না, আমাদের একটু ধৈর্য, সমস্ত কিছুর একটু ধৈর্য থাকে, একটু অপেক্ষা থাকে, সময় মতো সমস্ত কিছুই আসবে। পরবর্তীকালেও বরবাদের অনেক কন্টেন্ট আসবে, একটু ধৈর্য। ওই আগে থেকেই বলে দিলাম, ইনি নাটকের পরিচালক, ইনি এনার মতো, ওনার মতো, এই সিনেমার ডিরেক্টরের মতো। Please don't do this. এই কম্প্যারিজনটাই প্রথমে এনো না। প্রোডাক্টটা দেখো, প্রোডাক্টটা দেখার পর যদি কম্প্যারিজন মনে হয় করা যায় তাহলে কম্প্যারিজন করো। আগে প্রোডাক্টটা দেখো, সে কি ডেলিভার করতে পারছে সেটা দেখো, তারপরে কথা বলো না। আজকে যেখানে মেগাস্টার নিজে খুশি, আর কি বলবো আমরা, সবাই খুশি। আজকে একটা বলিউডের সিনেমার টিজার এসছে সিকান্দার, সেটার সঙ্গেও তুলনা হচ্ছে। কেন? কারণ বলিউডের সিনেমা এত কোটি কোটি বাজেট দিয়ে যদি এই টিজার বানাতে পারে, তাহলে বাংলা ছবি যদি তার থেকেও মানে অর্ধেকেরও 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 কম বাজেট নিয়ে ছবি নিয়ে নির্মিত সিনেমা যা টিজার ডেলিভার করতে পারছে, বলিউডের সঙ্গে টেক্কা দেওয়ার মতো। এটা সবাই আমরা বলছি। যাই হোক, এটা বলেই ভিডিওটা শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।